Good morning everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি Himani, আমার ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ছেলেরা স্কুলে গেছে, আর তারপর আমি বাকি কাজগুলো করে এই যে রান্না বসিয়েছি। তো ভাবলাম যে না, আজকে তাড়াতাড়ি রান্না করে একটু জামা কাপড়গুলো ধুয়ে দেবো। অনেক জামা কাপড় রয়েছে ছেলেদের, ঠিক আছে, আমার জামা কাপড় রয়েছে, তো সবার জামা কাপড়গুলো আজকে ধুতে হবে। আর এদিকে রান্না শেষ হয়ে গেল, আমি একটু জল বসিয়ে দিয়েছি। সবার সর্দি কাশি, এই যে প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি করে মানে সবার সর্দি কাশি হয়ে গেছে। তো এদিকে সর্দি কাশির জন্য প্রত্যেক দিন গরম জল খাই। এদিকে আলুর ডাল করেছি, এই যে পাতাকপির সবজি আর একটুখানি চিকেন। তো এদিকে ছোট ছেলে চলে এসেছে, ওকে খেতে দিয়েছি। তো আমি একটু স্নানে যাব, তার আগে ভাবলাম যে ওই যে আম গাছটা আছে, একটা আম গাছ আছে, ওই আম গাছটার ওই যে নিচে দেখলাম একটা আম পড়লো, তো দৌড়ে গিয়ে নিয়ে আসলাম আমটা, ঠিক আছে। তো এই যে জানি না ভেতরে ভালো হবে কি না। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে এই যে স্নান করে নিলাম। তো এখন খাওয়া দাওয়া করব। আর এদিকে আজকে আমি ঠাকুর পুজিনি, কারণ কি ছেলে পুজেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে তারপর এই যে ছোটো ছেলেকে একটুখানি ঘুমাবো। ও দুপুরবেলা না ঘুমালে আবার এই যে রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমোতে যায়। তো চলো এদিকে আমি সন্ধ্যা এখন বাজে 7টা, 7টার সময় আমি এখন ভাবলাম যে না, একটুখানি এই কৌটোগুলো ধুয়ে নিই। তো কৌটোগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে মুছে এই যে র্যাকটাকেও ধুয়ে নিয়েছি। তো ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম। আর তারপর চলে আসলাম এই যে ছেলেকে পড়াতে। তো ছেলেকে এই যে দেখো পড়াতে পড়াতে ও আবার ট্রেন গাড়ি খেলার নেশায় উঠে গেছে। তো একটুখানি পড়ছে, আবার একটুখানি করে ট্রেন গাড়িটা চালাচ্ছে। এই যে দেখো সুন্দর করে ট্রেনটা চলে, তো খুব ভালো লাগে দেখতে। তো চলো আজকে আর বেশিক্ষণ করব না, ঠিক আছে। আজকে এই যে এখন খাওয়া দাওয়া করব একটু পরেই। তো এই যে আমি এখন খাচ্ছি, ছেলেদের খাওয়া হয়ে গেছে, পাতাকপির সবজি আর ডিম অমলেট।
তো বন্ধুরা চলো এখন খাবারটা খেয়ে তারপরে এই যে বাচ্চাদের তাড়াতাড়ি করে ঘুমোতে হবে, আবার সকালবেলা তাড়াতাড়ি উঠতে হয়, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।